আমনগো এলাকায় নতুন করে আইছে আমাদের বুদ্ধি বাবা। আপনাকে যত সমস্যার সমাধানের বুদ্ধি আমার কাছে থেকে পাইকারি দামে পাবেন। এই বুদ্ধি লাগবে, বুদ্ধি। কাস্টমার তো একটা হলো না।
কাস্টমার কে আমরা না কেমন করে ডাকো? ভাঙ্গা গলা দিয়া ভালো করে ডাকো।
আর কত ভালো করে ডাকো, কম তো ডাকতেছি না।
আরো ভালো করে ডাকো, যুক্তি করে ডাকো। কাস্টমারের কানে গেলে সামনে নাইবো।
ও ডাকতেছি।
কাকা, আর কথা, কাস্টমারের সামনে কিন্তু আমার নাম কইও না, নইলে কিন্তু গোমর ফাঁক হবো।
তা তো জানি, কাস্টমার সামনে তো আমি তোর বাবাই কই, আর তুইও কইলে ভুলে কাস্টমার সামনে আমার কাকা কইস না।
ও বউ কিনা শিখিয়ে জানাম না, ওটা আমার খেয়াল আছে। এখন তাড়াতাড়ি ডাকো, এখন তারা কিন্তু বহনি করার নেই।
ও ডাকতেছি। এ বুদ্ধি লাগবো, বুদ্ধি, সব ধরনের বুদ্ধি পাবেন। আবার ফোন করে গেরা। হ্যালো, ও আচ্ছা, আমরা তো মহিলা আছি। হ্যাঁ, বুদ্ধি বাবা আমার লগে আছে, তাই নাকি? ও রোল শুনতেছি। আচ্ছা রে বল, মহিলা তাই বললাম কাস্টমার তো একটা বাইক থেকে করেছে।
এক কাম করে তুলি, মহিলা তো কাস্টমার পাইতাস না, একবার বাইক কেন যায়, যদি 5-10 হাজার ইনকাম হয়।
ও তাই, তাহলে কই বের কই না।
হ্যাঁ।
হ্যালো, আপনি এক কাম করুন, আমাকে বাইক চাল পাঠান তখন আমরা আধা ঘন্টা লাগবো, হ্যাঁ সাহেব করতেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কে রে, আধা ঘন্টার কথা কই এত দেরি করে কে? কতটা মিলে বয়ে থাকো। ভাই, আপনি আবার কি এনে গেলেন?
আমি একটু বুদ্ধি বাবার বলাইছি, তা বুদ্ধি বাবা বেতে নাই নাকি?
বেতে নাই গো, ময়া লেগেছে। আমিও আধা ঘন্টা ধরে আই বইছি।
ময় লেগেছে তাহলে কেমন হইলো? আমি আর বসি দেখতে আছে।
আমি ফোন করছিলাম, আইতাছে, আর বলে আধা ঘন্টা লাগবো।
আইতাছে তাহলে যাক ভালো হইব।
আচ্ছা ভাই, এই বুদ্ধি বাবার বুদ্ধি কিরম কামে খাটে? মিশের মুখে মুখে শুনি ভালো ভালো বুদ্ধি বলে বেছে, মেলা ভালো ভালো বুদ্ধি বেছে, প্রায় ডি বলে কামে খাটে। কথাটা কি হাসাই না বড়?
হ্যাঁ, কথাটা হাসাই। আমি এন থেকে জেডি মিশের বুদ্ধি কিনতে দেখছি, ব্যাকটেরিয়া বলে কামে দিছে, কিন্তু দাম একটু বেশি নেয়।
দাম বেশি নাকি উড়া নিয়ে তো বাঁচবো না, খালি বুদ্ধিটা কামে খাটলে হইলো।
আচ্ছা ভাই, আন্নের সমস্যাটা কি নারুম কি?
শোনা হার ভাই। আচ্ছা বুদ্ধি বাবা হইকো হিসুম কি শুনবাইনি?
হবো, ঠিক আছে, ওই যে দেব না আই পড়ছে।
বোন বোন স্যার আছে তো। বোন বোন বোন, তোরে কারা কি মনে করে আছেন কোন বাবা শুনো কো।
তাহলে ভাই আমি তো আগে কই না।
কোন কোন?
যা কবে ভালো করে কবা, আমি কিন্তু বারে বারে জিগে হারুম না।
আমার সমস্যা হইলো আমার 30 বছর হয়ে গেল গা, এখন তো বিয়ে করা হলাম না। আর তার কারণ হইলো যে মেয়ের নাকি আমার বিয়ে ঠিক হয় সে মেয়ে খালি অন্য হানে বিয়ে হয়ে যায়।
আচ্ছা, তোমার নাকি বিয়া ঠিক হয় কিন্তু বিয়া হয় অন্য জনের নাকি?
হ বাবা, ইয়ার আগে আমার 20টা মেয়ের নাকি বিয়ে ঠিক হয়েছে, কিন্তু 20টা ধরে অন্য হানে বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, তোমার সমস্যা তাহলে এই তা নেই?
হ বাবা, আমার সমস্যা এই টাইমটাই, এখন এমন একটা বুদ্ধি দেন যাতে আমি বিয়ে করা পারি।
বুঝতেছি। তোমার হাত দর্শন দেখে নই। তোমার হাতে একটা ফাড়া আছে, বুদ্ধি করে ফাড়াটা কেটে দেন।
তাহলে বাবা তাড়াতাড়ি আমার ফাড়া কাটে না বুদ্ধিটা দিন।
ঠিক আছে, তোমার বুদ্ধিটা একটু পরে দিতেছি, তোমার সমস্যাটা কও।
আমার সমস্যাটা হইলো বাবা, আমার মা বাপ কিছুই নাই, আমার একটা বোন আছে, মেলা বয়স হয়ে গেল কিন্তু বিয়ে হইতাছে না। এই বোনটা নিয়ে আমি মেলা সমস্যায় আছি, এই সমস্যার সমাধানের আমার কি একটা বুদ্ধি দেন।
আচ্ছা, তোমার বোনের কি কোনো সমস্যা আছে?
না বাবা, এমন তো কোনো সমস্যা নাই, আমার বোনটা দেখতে একটু কালা আর এক ঠ্যাং ন্যাংরা।
ও, হিজাম তো বিয়ে হইতেছে না, এটা বিয়ে দিবার গেলে মস্ত বড় একটা বুদ্ধি করার লাগবো।
যত বড় বুদ্ধি করুন নাগে করুন বাবা, আমি কিন্তু মেলা বড় একটা সমস্যায় আছি।
ঠিক আছে, দেখতেছি রও। এনে শুনুছেন।
ঠিক আছে কইতাছি। শোনো, তোমার বোনটা খুব তাড়াতাড়ি বিয়ে যাবো গা, হে বুদ্ধি বাবা বের করে গেছে, কিন্তু কথা হইলো বুদ্ধিটার দাম 5000 টাকা, তুমি কি কও?
ওবো 5000ই দিমু, খালি আমার কামটা অন লাগে।
তুমি দেরি না করে টাকা 5000 দাও।
হ দিতাছি। ধরুন।
তাহলে বাবা বুদ্ধিটা কোন?
এক কাম করো, তুমি তো ভালো করে বুঝিয়ে কয়ে দাও।
ঠিক আছে। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম শাহজামাল।
শাহজামাল। তোমার নাম কি?
আমার নাম ইয়ারুল।
এখন কথা হইলো কি, যেহেতু শাহজামাল যে মেয়ের লোকে বিয়ে ঠিক হয় সেই মেয়েটা অন্য মানুষের লোকে বিয়ে হয়ে যায়, তো সেই হিসেবে আমাকে বাবা বুদ্ধি বের করছে তোমার বোনটা শাহজামালের লোকে বিয়ে ঠিক করে দেয়।
হেই কি কই, আমি এর বোনের বিয়ে করব কে? আমি যদি কালা ন্যাংরা মেয়ে বিয়ে করতাম তাহলে রান্না বুকলে বুদ্ধি নিয়ে গেছি কে?
আরে তোমার তো বিয়ে করার না, তুমি খালি বিয়েটা ঠিক করো।
আচ্ছা, আমি যে বিয়ে ঠিক করবো, যদি আবার আমার নামে বিয়ে হয়ে যায়?
আরে তোমার লোক বিয়ে কেমন করবো? তোমার হাতের ভাড়া তো কাটা হয় নাই, তুমি খালি বিয়েটা ঠিক করো, ইয়ার বোনটা অন্য জায়গায় বিয়ে হয়ে যায় গিয়া, তারপর তোমার হাতের ভাড়া আমরা বুদ্ধি করে কাটি তুমি।
ও আচ্ছা, এই কথা দিলে।
শাহজামাল ভাই, বাবাই কিন্তু বুদ্ধি একটা কামের বুদ্ধি দিছে, আপনি রাজি হয়েছেন কে? আমার উপকারটা করুন আপনি।
তা নয় করলাম, কিন্তু আমার লাভ কি হবো?
তোমার আবার লাভ লাগবো কে? তোমার লাভও নাই লসও নাই।
আচ্ছা, তুমি যদি লাভ লস বেশি মেরে নিছো তাহলে এক কাম করুন নি, তোমার যে ভাড়া কাটি না বুদ্ধিটা আমরা দেবো, ওটা দাম অল্প কম ধরে দেবনি না কি করবো বাবা?
হ্যাঁ, কম ধরে দিমনি, কি কথা আছে?
কে বুদ্ধিটা এখানে দেন, আমি আবার বুদ্ধি নিয়ে পড়া হম না।
আরে পাগল, এখন যদি তোমার হাতের ফাড়া কাটো, ইয়ার বোন না তোমার নাকি বিয়ে হয়ে যাবো গা।
ওহো, কথাটা তো হাসাই। এর ভাই তাহলে নন যাই, আমরা বিয়েটা ঠিক করি গে, বাবার বগাল পড়া হমনি।
হ নইন যাই তাহলে বাবা, আমরা আহি।
হ্যাঁ যাও।
হ্যালো, কি কইলেন? আচ্ছা, আপনারা আর খালি 20টা মিনিট ধরে রাখুন। হ্যাঁ, 20 মিনিট ধরে রাখুন, কিন্তু খাইবার দিন না জানি, হ্যাঁ, আমরা আইতাছি। আমাকে হাইস্ট আধা ঘন্টা লাগবো। আইতাছি, কিন্তু খাইবার দিন, কোনো মতো খাইবার দিন না জানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে বল, ইমার্জেন্সি কাস্টমার একটা ফোন করছে, তাড়াতাড়ি যান নাকি?
আচ্ছা, সমস্যাটা কি হয়েছে এরকম না?
সমস্যাটা তো বড় সমস্যা, আমরা গেতে গেতে কমনি।
হ, তাড়াতাড়ি না যাই।
দেশে বোতলটা আমার কাছে দেশে।
এই না, আমার খাইতে হবে। না, আমি বিষ খামু, আমার বউ এনে দাও।
বোতল আমার কাছে দে।
না।
এই পাগলামি করবি না বেশি দে।
আমার বউ এনে দাও, নাহলে আমি বিষ খামুই।
আছে আর বউ কেমন করে এনে দিম আমি? অল্প গেছে মানুষের বাইরিয়া।
আমার বউ 10 আনে বাইরে দেয় রে, তাও আমার বউ লাগবই।
পাগলামি করে বেশি হয়েছে তার, পাগলামি করে সেগুলো।
ছাই দাও সে। হ্যাঁ রে, আমার বউ, আমার বউ রে, তোমরা তো বুঝো না। ছাই দাও সে।
পাগলামি করিস কেন? তোর বউ গেছে মানুষের পলিয়া, বউ আনা কি সম্ভব?
না, আমি ওখানে বুঝি না, হয় আমার বউ এনে দাও, না আমার বিষ খাবার দাও। ছাই দাও।
আচ্ছা ভাই, আপনি কি ফোন করছিলেন?
হ্যাঁ, আমি তো ফোন করছিলাম।
খুব তাড়াতাড়ি এসে গেলেন, ঘটনা কি?
ঘটনা আর কি কমু, এই যে এটা আমার ছোট ভাই, এক সপ্তাহ ধরে ওর বউ গেছে কামাই শুনে পলিয়া, এখন হে বউ আইনা দেন নাকি, বুঝছেন? এখন বউ না আইনা দিলে তো বিষ খাই মরবো।
হুম, বুঝতেছি। আচ্ছা, তুমি একটু সাইডে আওছেন।
এটা একটু ভালো করে ধরবেন রে।
আচ্ছা, আর আমরা কোনটা করুম? বউ এনে দেবো না বিষ খাওয়া বন্ধ করুম?
হেই, এটা আপনারা কি কোন? বউ গেছে মানুষ পলিয়া, এই বউ আনা কি সম্ভব? আর 3 দিন ধরে বিষের বোতল হাতে করে বয়ে রয়েছে, আর ছাড় দিলে বিষ খাইবো। আপনারা তাড়াতাড়ি বিষ খাওয়া বন্ধ করে দিন।
হইছে বুঝছি, একটু লাইলে কথা কও, নইলে তুই শুনবো। বিষ খাওয়া আমরা বন্ধ করে দিম, কিন্তু টাকা লাগবে 10,000।
ও বউ, 10,000 দিমু, আগে বিষ খাওয়া বন্ধ করে দিনছে।
তাহলে বুদ্ধি বাবা, কিছু একটা করুন।
হুম, বুদ্ধি একটা পাইছি। এনে শোনো।
ঠিক আছে বাবা। আচ্ছা, আপনি এক কাম করুন, আমরা টিয়া 10,000 নিয়ে হন, তারপর বাকি যা যা করেন লাগতেছে আমরা করতেছি।
ও, আমি নিতেছি।
আর তুমি একটু সাইডে যাও, আমি ধরতেছি।
আচ্ছা, তুমি কি গাধা নাকি? বউ পলিয়ে গেছে গা, তাই কি মানুষ বিষ খেয়ে মরে?
না, আমি বিষ খামুই, আমার ছাড় দিনছে।
হ্যাঁ রো, বিষ খেয়ে কি তুমি মরবা? বিষ খাইলে লগে লগে না মেডিকেল নিয়ে তোমার বাঁচাইবো।
কথা তো হাসাই। আচ্ছা, তাহলে আমি কি করলে হাসা হাসি মরুম?
এক কাম করবা, রাইতরে উচ্চা গাছের মধ্যে তুমি ফাঁসি নেবে, কিন্তু না করা পাবো না আর কিন্তু বাঁচিয়ে পারবো না।
হ্যাঁ, এটা তো আপনি ঠিক কথা কইছেন, এই কথা আমার মাথায় ধরে নাই। আমি আর বিষ টিষ খাম না, রাইতে যা ডাইরেক্ট একবার ফাঁসি নিব।
এই যে শুন, তুমি একটা পুরুষের নাম কথা কইলে, যদি বিষ খেয়ে মরে, যদি কাপুরুষ।
আর কথা শোনো, তোমার ভাই যদি তোমার বিষ খাওয়ার কথা জিগায়, তুমি কিন্তু না করবা।
হ্যাঁ, আমি আর বিষ টিষ খাম না।
তাহলে বাবা, এখন উঠুন। বিষ কিন্তু খাবে না, হ্যাঁ?
এই যে ধরেন বিষের বোতল, আপনার ভাই আর বিষ টিস খাবো না।
আচ্ছা, এই বোতল না খাইলো যদি আরেকটা কিনে না খায়?
হেই খাইবো না, বিশ্বাস না হয় তোমার বাইরে যে যাও।
এই মঞ্জুর, তুই আর বিষ টিস খাবি না তো?
না না না, আমি আর বিষ টিস খাম না, বিষ খাওয়া বাদ দিয়ে দিছি।
যাই গিয়া, বুদ্ধি বাবা কিন্তু কাম একটা করে দিছে, বড় বিপদ থেকে বাঁচাইছুন। এই ধরুন পয়সা।
তাহলে বাবা তাড়াতাড়ি নিয়ে যাই।
হ্যালো।